নমস্কার, আজকে বলবো অক্টোবর মাসটা কেমন যাবে আপনার রাশির। এই মাসেও কিন্তু সেপ্টেম্বর মাসের মতো একাধিক উৎসব রয়েছে বা একাধিক পূজা রয়েছে। যেমন এই মাসে লক্ষ্মী পুজো দিয়ে শুরু হচ্ছে, তারপরে রয়েছে আপনার দিওয়ালি, ধনতেরাস, ধনতেরাস দিওয়ালি, তারপরে হচ্ছে কালী পুজো, তারপরে আপনার জগদ্ধাত্রী পুজো, এবং একাধিক পুজো কিন্তু এই মাসে রয়েছে। এই মাসে তেমনি আপনার একাধিক গ্রহ তার মানে প্রত্যেক মাসের মতো তার ট্রানজিট কিন্তু হবেই, নক্ষত্র চেঞ্জ হবে, রাশিও চেঞ্জ হবে। যেমন সূর্যদেব এই মুহূর্তে কন্যা রাশিতে বসে আছে, সে যাবে আপনার কন্যা রাশি যে তুলা রাশিতে সতেরোই অক্টোবর। মঙ্গল এই মুহূর্তে বসে রয়েছে আপনার তুলা রাশিতে, সেখান থেকে চলে যাবে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে সাতাশে অক্টোবর। বুধ দু দুবার তার রাশি চেঞ্জ করে, একবার সেকেন্ড অক্টোবর চেঞ্জ করবে আপনার কন্যা রাশিতে তুলা রাশিতে যাবে, আবার চব্বিশে অক্টোবর তুলা রাশি ছেড়ে আপনার বৃশ্চিক রাশিতে যাবে। করবেন দেবগুরু বৃহস্পতি আপনার মিথুন রাশিতে রয়েছে বলীন অবস্থায়, সেই দেবগুরু বৃহস্পতি চলে যাবে আপনার কর্কট রাশিতে, অর্থাৎ তার উচ্চ রাশিতে আঠেরোই অক্টোবর। দেবগুরু বৃহস্পতি আঠেরোই অক্টোবর যাবে এবং শুক্র নাইন্থ অক্টোবর নাইন্থ অক্টোবর চলে যাবে আপনার সিংহ রাশিতে। সেখানে গিয়ে কেতুর সাথে জুতি তৈরি করে, কেতুর সাথে জুতি তৈরি করবে শুক্র এবং রাহুর সাথে দৃষ্টি বিনিময় হবে। এই হলো আপনাদের গ্রহ রাশির সিচুয়েশনটা বা ট্রানজিটটা। তাহলে চলো আজকে আলোচনা করব আপনার রাশি এই মাসটা কি বলছে। মকর রাশি, মকর রাশির এই গ্রহ রাশির সিচুয়েশন অনুযায়ী এই মাসটা আপনার মানে কিরকম যে শরীর স্বাস্থ্যের জায়গাটা, প্রথমে বলি আপনার মেন্টালি জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, আপনার রাত্রের ঘুমটা হয়তো কমে যাবে, সব কাজে একটা লেট হবে বা লেথার্জি আসবে, খাবার দাবার একটা চেঞ্জ আসবে এবং দেখবেন আপনার নেগেটিভ লোকের সাথে দেখা হতে পারে, নেগেটিভ নজর বা বাজে নজর লাগবে, মানে অনেকের নজর দোষ হয় না, সেই নজর দোষ যাকে বলে, সেটা আপনার মনটা বড্ড অস্থির হয়ে থাকবে এবং আপনার সব কাজে যেন একটা লেথার্জি ভাব আসবে। ফিজিক্যাল হেলথটা নর্মাল হবে, এটা কিন্তু আপনার মোটামুটি ধরুন দশ বারো তারিখ অবধি থাকবেই এরকম প্রবলেমটা। আপনাকে কি করতে হবে, অবশ্যই খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে এবং অবশ্যই লিকুইড খাওয়া একটু বেশি করে খেতে হবে। আর্থিক জায়গাটা একটু আলোচনা করি, মানে শুক্র যেহেতু আপনার বসে রয়েছে আপনার কর্কট রাশিতে, সে চলে যাবে আপনার সিংহ রাশিতে, সুতরাং সেই জায়গাটা এবং আপনার রাহু বসে রয়েছে আপনার সেকেন্ড হাউসে, সেখানে আপনার দৃষ্টি বিনিময় হতে হয় পনেরো তারিখ পর্যন্ত আপনার কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ একদম মাসের প্রথম দিন থেকে পনেরো তারিখ পর্যন্ত আর্থিক জায়গা ভালো দেখা যাচ্ছে। কোনো ব্যক্তির দ্বারা আপনার ধনলাভ হবে। আপনি যে কোনো ব্যবসা করেন, সেই ব্যবসা আপনার কোনো ডিল হতে পারে এবং কোথাও অর্থ হয়তো ফেসে রয়েছে বা আটকে রয়েছে, সে অর্থ আপনি ফেরত পাবেন, অর্থ প্রাপ্তি যাকে বলে। এক্সট্রা কোনো ইনকাম বা অবৈধভাবে যাকে বলে দু নম্বরই ক্ষমা করবেন, দু নম্বরে কোনো ইনকাম হতে পারে, পুরোনো জিনিস বেচা কেনার মাধ্যমে ইনকাম হবে, এগুলো কিন্তু আপনার ইনকাম জায়গাটা কিন্তু আপনার ভালো হবে আপ টু পনেরো তারিখ। ষোলো তারিখ থেকেও কিন্তু আপনার ধনলাভ হবে, ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখও ধনলাভ হবে, কিন্তু অর্থ লাভ হলেও বা অর্থ এলেও আপনার কিন্তু খরচও কিন্তু বেড়ে যাবে। মনে করুন আপনি টু হুইলার বা ফোর হুইলার আপনার থেকে থাকে, তার পিছনে খরচ হবে, বা আপনি গাড়িটা নিয়ে বেরোলেন, কোনো চোট আঘাত লাগলো বা কোনো একটা ধাক্কা লেগে গেল, পুলিশ কেস বা চালান এইসব ব্যাপারে আপনার কেস হলো, বা রিনোভেশনের পিছনে বাড়িতে ভাই বোনের জন্য কোনো খরচ হলো, ভাই বোনকে গিফট দেওয়া বা আমাকে বা ফ্যামিলি কাউকে কোনো গিফট দেওয়ার পিছনে খরচ হলো, এগুলো কিন্তু আপনার খরচগুলো কিন্তু আপনার আসবে। ফ্যামিলি লাইফে বলি, ফ্যামিলি লাইফে সাতাশে অক্টোবর পর্যন্ত মঙ্গল যে মানে তুলা রাশিতে যেহেতু থাকবে, তার জন্য কিন্তু আপনাকে মানে সাতাশ তারিখের পরে মঙ্গল বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনার ফ্যামিলিতে বাবা মা, বিশেষ করে আপনার গুরুজনদের শরীর নিয়ে একটু চিন্তা থাকবে, তাদের হেলথ ফ্যাক্টর হবে, বাবা মার চোট আঘাত লাগতে পারে, আপনার কোনো ইলেকট্রিক্যাল আইটেম বা ইলেকট্রিক ইকুইপমেন্টসের পেছনে কোনো খরচ হতে পারে, আপনার গাড়ি যদি থেকে থাকে সেক্ষেত্রে তার পিছনে খরচ হতে পারে, আপনার ল্যান্ড বলুন বা ফ্ল্যাটের পারপাসে বলুন এসব পারপাসে খরচ হতে পারে, রিনোভেশনের পেছনে খরচ হতে পারে। আটকে থাকা যে কাজগুলো সেগুলো আপনি অনেকটাই কমপ্লিট করে নিতে পারবেন। কোনো গিফট পেতে পারেন আপনি, বা গিফট দেওয়ার পেছনে খরচ হতে পারে। ফ্যামিলি মেম্বারের সাথে আপনার দেখা হবে, ফ্যামিলির কাছ থেকে আপনি কোনো গুড নিউজও পেতে পারেন, বা ফ্যামিলির কোনো মেম্বারের কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। সন্তানের জায়গা হবে, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, আপনার সন্তানের জায়গাটা একটু আলোচনা করি। সন্তানের দশ তারিখ পর্যন্ত শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, সন্তানের অ্যালার্জির প্রবলেম, চোট লাগতে পারে, স্কিনের প্রবলেম, পেটের প্রবলেম, এগুলো কিন্তু, বা মুড সুইং বলুন, অর্থাৎ মুডটা একটু অফ থাকলো, ঝগড়া করার মেন্টালিটি বা কারোর সাথে কথা কথা খিটখিটে মেজাজ, রাগ যে দেখিয়ে ফেললো, এগুলো হবে সবই শুক্রকেতু জুতির কারণে। এগুলো কিন্তু আপনাকে মানে আপনার সন্তানের এই বিহেভিয়ারটা আপনাকে কিন্তু এই সময়টা সহ্য করতে হবে আপ টু দশ তারিখ। এবং আপনার অবশ্যই সন্তানের সাথে অনেক বেশি বন্ধুত্ব হয়ে সেই জায়গাটা আপনাকে নিজেকেই ঠিক করে একটু ম্যানেজ করাতে হবে। এগারো তারিখের পরে শুক্র যখন তার নাইন্থ হাউসে গমন করে, অর্থাৎ কন্যা রাশিতে গমন করবে, তখন কিন্তু সন্তানের কেরিয়ারের জায়গাটা যথেষ্ট ভালো হবে। সন্তানের কেরিয়ারে কোনো গুড নিউজ পাবেন, তার কোনো অ্যাক্টিভিটি জয়েন করে সেখানে কোনো অ্যাওয়ার্ড পাবে, মেডেল পাবে। ভালো করে আপনার সন্তান চাকরি করার উপযুক্ত, সে চাকরি পেতে পারে, চাকরি যোগাযোগ আসবে, চাকরি জায়গায় কোনো ভালো উন্নতি হবে। সন্তানকে কোনো আপনি গিফট দিতে পারেন বা আপনাকে সন্তান কোনো গিফট দিতে পারে, অর্থাৎ সন্তানের কোনো এই সময় ইচ্ছা পূরণ হবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার কিন্তু এই সময় বাইরের খাবারটা, বিশেষ করে দশ তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে দশ তারিখ আপনার বাইরের খাবারটা টোটালি অ্যাভয়েড করবেন। চেষ্টা করবেন একদম স্পাইসি খাবার অ্যাভয়েড করতে এবং বেশি রিচ খাবার বেশি রাত্রি করে না খেতে, এগুলো চেষ্টা করবেন। অ্যালার্জির প্রবলেম, স্কিনের প্রবলেম, এগুলো কিন্তু হতে বেশি ভিড় জায়গায় যাবেন না, অর্থ লস হতে, ভুল কাজে ভুল লোকের সাথে যোগাযোগ হয়ে যেতে পারে, কেউ আপনাকে ইনসিস্ট করতে পারে কোনো জায়গায় ইনভেস্ট করে, সেটা ইনভেস্ট করে সেটা অর্থ বেরিয়ে যাবে, লোভে পড়ে কোথাও ইনভেস্ট করে সেটা টাকাটা টোটালি বেরিয়ে যাবে। সুতরাং এগুলো কিন্তু আপনার চোখ কান খুলে চলতে হবে এবং আপনার কিন্তু এসব অর্থ বেরিয়ে অর্থ লস হয়ে যাওয়ার ব্যাপার রয়েছে। এগারো তারিখের পরে শুক্র যখন নাইন্থ হাউসে গমন করবে, কন্যা রাশিতে গমন করবে, আপনার কিন্তু এ সময় বিদ্যা যাটা ভালো হবে, বাবা মার সাথে সুসম্পর্ক তৈরি হবে, বাবা মা আপনার কোনো গিফট দেবে, বাবা মার থেকে যথেষ্ট অ্যাডভাইস পাবেন এবং বাবা মার সাথে আপনার সম্পর্ক ভালো, একসাথে কোথাও ঘুরতে প্ল্যান করতে পারেন।
যদি আপনি চাকরি করে থাকেন, আঠারো তারিখ পর্যন্ত বিশেষ করে দেবগুরু বৃহস্পতির কারণে, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার কর্কট রাশিতেই বসে আছে, আঠারো তারিখ পর্যন্ত আপনাদের কাজে যে প্রচন্ড একটা ডিস্টার্ব ফিল হবে, মানসিক অস্থিরতা তৈরি হবে। আপনি পরিশ্রম করবেন কিন্তু তার রিটার্ন অন্য কেউ পাবে, তার সুনাম অন্য কেউ পাবে, অর্থাৎ আপনার মনে একটা কষ্ট হবে, বস আপনাকে শাসন করবে, বসের সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, বস আপনার সাথে আপনাকে একটু ডিস্টেন্স তৈরি হতে পারে, আপনার উপর রাগ দেখাবে, আপনার এগেনস্টে কেউ কনস্পিরেসি, আপনার এগেনস্টে কেউ কান ভাঙাতে পারে, এগুলো কিন্তু আপনার সহ্য করতে, আপনি তার এগেনস্টে কিছু করবেন না, আপনাকে আঠারো তারিখ পর্যন্ত সহ্য করে থাকতে হবে। আপনার কিন্তু শত্রু বাড়বে, আপনার কথায় ভুল ধরবে, আপনার কথায় ভুল মনে করবে, সম্মান নষ্ট, সম্মানটা আপনাকে কেউ গুরুত্বহীন করতে পারে, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ফ্যাক্টর হতে। আঠারো তারিখের পরে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে ভ্রমণ করবে, অর্থাৎ উচ্চ রাশিতে গমন করবে, তখন আপনার পদলাভ হবে, ইচ্ছা পূরণ হবে, আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, আপনার ট্রান্সফার মন মতো ট্রান্সফার আপনার ইনক্রিমেন্ট হবে এবং সিনিয়রের সাথে আপনার সুসম্পর্ক, অর্থাৎ আপনার কাজে যার যতটাই খারাপ ছিল তত সুসম্পর্ক তৈরি হবে। যারা আপনার সাথে ব্যাড বিহেভ করেছিল বা যে কলিগরা আপনার এগেনস্টে কনস্পিরেসি করেছিল তারা তাদের ভুলটা বুঝতে পারবে এবং আপনার কাছে ক্ষমা চাওয়ার মতো সিচুয়েশন তৈরি হবে। ব্যবসা যারা করছেন, মকর রাশির লোকেরা যারা ব্যবসার সাথে জড়িত আছেন, দশ তারিখ পর্যন্ত ব্যবসার জায়গাটা কিন্তু আপনাকে একটু মানে সতর্ক থাকতে, বিশেষ করে আপনার দেখালো কোনো আপনি অনেক স্টাফ বেসিস আপনার ব্যবসা, তাদেরকে মায়না দিতে, তাদেরকে বোনাস দিতে আপনার খরচ হলো, মার্কেটিং এর ব্যাপারে খরচ হবে, অর্থাৎ আপনার খরচটা কিন্তু হবে শুক্রকেতু জুতির কারণে। ইনকাম হবে বাট আপনার কিন্তু খরচ কিন্তু আপনার রেডি থাকবে। শুক্র যখন তার ঘর চেঞ্জ করে শুক্র অর্থাৎ নাইন থাউজেন্ড গমন করবে, অর্থাৎ কন্যা রাশিতে গমন করবে, তখন কিন্তু আপনি নতুন কোনো প্রোডাক্ট আইটেম বা প্রোডাক্ট আপনি তৈরি করতে পারেন, সেটা মার্কেটে লঞ্চ করাতে পারেন এবং আপনার মানে পার্টনারশিপ ব্যবসার চিন্তা করতে পারেন, আপনি পয়সা ইনভেস্টমেন্ট সাকসেস, কিন্তু একটু কারোর সাথে কনসাল্ট করে নেবেন। এসে আপনার আপনার ব্যক্তিগত খরচ যে আপনার এইসব ইনভেস্ট করে আপনার কতটা গ্রহণযোগ্য বা কতটা কাজে লাগবে। কাজের জায়গায় আপনার কোনো রিনোভেশন করতে হবে, কাজের জায়গায় আপনার কোনো এক্সট্রা পে করতে হলো সেই কাজটা ডেভেলপ করার জন্য, আপনার মেশিন কিনতে হলো বা মেশিনটা এখন আরো হয়তো ডেভেলপ করার জন্য মেশিন আপগ্রেড করতে হয়, তার জন্য খরচ হতে পারে। এবং এই সময় কিন্তু আপনার যদি কোনো বড় কোনো কোম্পানির সাথে আপনার যোগাযোগ হয়ে থাকে, এই সময় সেই অর্ডারটা কিন্তু হবে এবং সেই ডিল হবে। অর্থাৎ আপনার এগারো তারিখের পর থেকে কিন্তু সময়টা আপনার প্রেফারে আসবে শুক্র যখন তার ঘর চেঞ্জ, অর্থাৎ এক তারিখ থেকে দশ তারিখ ব্যবসা যারা আছেন মকর রাশির লোক, আপনাকে অনেক বেশি সচেতন এবং সতর্ক থাকতে হবে। দাম্পত্য লাইফটা আলোচনা করি। পনেরো তারিখ পর্যন্ত আপনার কিন্তু দাম্পত্য যারা একটু সচেতন ও সতর্ক থাকতে, কারণ আপনার ভুলে হোক বা আপনার পার্টনারের ভুলে হোক, যদি আপনি প্রেম বা বিয়ে যাই করে থাকেন, মনে করেন আপনি বিবাহিত হচ্ছেন, আপনার লাইফ পার্টনার সাথে কথাবার্তা বুঝে বলবেন, কোনো ভুল কথা মিসআন্ডারস্ট্যান্ডিং নিজেদের সম্পর্ক নষ্ট হতে পারে। যদি আপনি প্রেম করে থাকেন সেখানেও বলবো একটু সতর্ক বা সচেতন থাকবেন, ভুল কথাবার্তা সম্পর্ক নষ্ট, আপনার ভুল বুঝতে পারে। কোনো ব্যক্তি, বিশেষ করে আপনার কোনো হিতাকাঙ্ক্ষী ব্যক্তি, বাবা মা হোক, ভাই বোন হোক বা বন্ধু, ভালো বন্ধু এসে আপনার রিলেশনটা আবার জড়িয়ে জোড়া লাগিয়ে দেওয়ার চেষ্টা, অবশ্যই সেটা মেনে নেওয়ার চেষ্টা দেখবেন সেটা ভালো না মন্দ করছে, সেটা অবশ্যই আপনি যাচাই করে নেবেন। আপনি একসাথে আবার কোথাও ঘুরতে গেলে সম্পর্ক ভালো হলো এবং আপনি দুজনে হয়তো কাজে ব্যস্ততা থাকবেন, কিন্তু আপনার মধ্যে একটা অসন্তুষ্ট ভাবে যে সম্পর্ক নষ্ট হয়ে আবার ঠিক হলো, কিন্তু দুজনের মধ্যে কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে। কিন্তু ষোলো তারিখ পর থেকে আসতে যেটা আপনার ঠিক হয়, আঠারো তারিখ আরো বেটার। কেন না ঠিক হবে, বৃহস্পতি যখন আপনার চেঞ্জ হবে, বৃহস্পতি যখন কর্কট রাশিতে প্রবেশ করবে, আপনার পার্টনার সাথে সুসম্পর্ক তৈরি হবে। আপনার পার্টনার কোনো কম্পিটিটিভ এক্সাম বা এরকম কোনো জায়গায় যদি মানে চেষ্টা করে, তাহলে কিন্তু সেখানে লাভ হবে। এবং পরিবারের যার সাথে সম্ভব হলে পরিবারের কারো কোনো অর্নামেন্টস কেনা বা জুয়েলারি কেনা বা গুড নিউজ পাবেন। এ সময় আপনার পার্টনারের ক্ষেত্রে কিন্তু ধনলাভ হবে। এ সময় কিন্তু তার কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ করবে। একসাথে করে নদী পাহাড়ে আপনি ঘুরতে যেতে পারেন। এই যে আলোচনাটা আপনাদের কাছে করলাম, এটা কিন্তু আপনাদের যেটা ওভারঅল ডিসকাশন। কারণ আমি যেটা আলোচনা করছি সমস্ত মানে গ্রহ রাশির উপর বেস করেই, বারোটা গ্রহের উপর বেস করে এবং বারো রাশির উপর বেস করে আলোচনা, এবং সমস্ত গ্রহ রাশির ট্রানজিটটা, মেনলি হচ্ছে ট্রানজিটটা। এটা অবশ্যই আপনাদের দেখবেন, যদি ভালো মতো আপনি খুব মাইনরিটি দেখবেন মিলতে বাধ্য, মিলতে বাধ্য। আপনার যদি রাশি লগ্ন জানা থাকে, আপনি ভালো করে দেখবেন, শুনবে, আপনার ভালো লাগবে এবং মিলতে বাধ্য। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটাই রিকোয়েস্ট। আর যতবার লোকে শেয়ার করবেন। আর এই যে সময়টা চলছে, এই যে আপনার একদম শারদীয়া নবরাত্রি বা তারপরে আপনার দেওয়ালি আসছে, বা অমাবস্যা থাকবে, প্রত্যেকটা দিন আমাদের তন্ত্রমতে কাজ করার জন্য খুব ভাইটাল দিন। আপনিও যদি মনে করেন আপনার ব্যক্তিগত কোনো কাজ আছে বা ফ্যামিলিগত কোনো প্রবলেম বা আইনি কোনো ঝামেলা, স্বামী স্ত্রীর ডিস্টার্ব, সন্তান নিয়ে ফ্যাক্টর, আপনার বিয়ে হতে গিয়ে বিয়ে হচ্ছে না, চাকরি জায়গাটা ডিস্টার্ব হচ্ছে, প্রচন্ড শত্রু হয়ে যাচ্ছে, অবশ্যই আপনি নির্দ্বিধায় যোগাযোগ করতে দেশের বা বিদেশের যে কোনো প্রান্তে। তার জন্য কিন্তু আপনাকে এই মানে রিড করানোর জন্য, আপনার হাতটা দেখার জন্য বা আপনার ফেসটা দেখার জন্য বা আপনার হরোস্কোপটা দেখা, তার জন্য কিন্তু আপনার ফিস দিতে হবে। এবং তারপরে যদি আপনার কোনো প্রতিকার প্রয়োজন হয়, সেটাও কিন্তু আপনাকে রেমেডি রেমেডিটা যদি আপনি নাও আসতেন, কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে, সেটা প্রপার অ্যাড্রেস দিলে। সব পরে কিন্তু আপনার মানে খরচ দিয়ে বা আপনার পে করে করতে কোনোটা এখানে বিনা পয়সার ফ্রি সার্ভিসের ব্যাপার নেই। সুতরাং আপনারা, আমি একদম ক্লিয়ার কাট কথা বলি, কারণ যারা আমার পুরোনো ক্লায়েন্ট তারা প্রত্যেকে খুব ক্লিয়ার কাট কথা, পেটে এক মুখে এক নয়। সুতরাং সেটা আপনাদের প্রত্যেকের সুবিধা, এবং যা প্রেডিকশন পাবেন অবশ্যই আপনাদের হান্ড্রেড পার্সেন্ট না হলে নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট মিলবে। এবং যা প্রতিকার দেবো তন্ত্রমতে যা প্রতিকার আপনাদের কাজ হতে বাধ্য, কারোর দুদিন আগে কারোর দুদিন পরে। অবশ্যই আমি বলছি প্রতিকার নিলে আপনার সেই যে যে কোনো রোগের প্রতিকার যে সময় মতো দেওয়া যায়, তাহলে অবশ্যই সেখানে সে ঘুরে দাঁড়াতে পারবে। সেই সুযোগটা আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন, দেশে বা বিদেশে যেখানে যেরকম আছেন। অবশ্যই ভালো থাকবেন, আর যত লোকে শেয়ার করবেন, এই পুজোর মাস, পুজোর উৎসব, অবশ্যই সেটা ভালো করে উপভোগ করুন। আপনার আনন্দ যেন অন্যের দুঃখের কারণ নয়, এটা আপনি মেনটেন করবেন। নমস্কার, ভালো থাকুন।